সেক্সুয়াল স্ট্যামিনা বাড়ানোর কার্যকারী উপায় ও ঘরোয়া টিপস, স্থায়ী সমাধানের পথ। এক, যেসব ভেষজ পাতা নিয়মিত সেবনে উপকার হতে পারে। এই ভেষজগুলি ধীরে ধীরে শরীরের সহনশক্তি, স্ট্যামিনা এবং সামগ্রিক স্বাস্থ্য উন্নত করে, যা আপনার যৌন জীবনের জন্য দীর্ঘমেয়াদী সুবিধা দেবে। ভেষজ পাতা ফল সঠিক ব্যবহার পদ্ধতি, মাত্রা, প্রত্যাশিত উপকারিতা। অশ্বগন্ধা পাতা শুকনো গুঁড়ো, প্রতিদিন এক চা চামচ গুঁড়ো গরম দুধের সাথে মিশিয়ে পান করুন। সামগ্রিক যৌনশক্তি এবং শারীরিক স্ট্যামিনা, সহনশক্তি উল্লেখযোগ্যভাবে বাড়াতে সাহায্য করে। শতাবরী পাতা শুকনো গুঁড়ো, প্রতিদিন একবার এক চা চামচ গুঁড়ো সাদা দুধ বা মধু জলীয় দ্রবণের সাথে সেবন করুন। বীর্য ঘন করতে সাহায্য করে এবং প্রজনন স্বাস্থ্যের উন্নতি ঘটায়। গোকশুরা গোক্ষুর ছোট লতা ও ফল, শুকনো গোক্ষুর চা করে এক চা চামচ এক কাপ জলে নিয়মিত পান করুন। ইরেকশন ইরেকশন এর গুণমান উন্নত করে এবং মিলনের সময় বাড়াতে সহায়তা করে। বাবলা গাছের পাতা পাঁচ থেকে সাত দিন পর্যন্ত পাতা ফুটিয়ে চা হিসেবে পান করুন, প্রতিদিন এক কাপ। বীর্য ঘন করে এবং দ্রুত পতন, প্রিমেচুর ইজ্যাকুলেশন এর প্রবণতা কমাতে কার্যকর। দুই, ঘরে তৈরি দ্রুত ফলদায়ক রেমেডি, সাত দিনের চ্যালেঞ্জ। এই মিশ্রণটি অনেকের ক্ষেত্রে তুলনামূলকভাবে দ্রুত কাজ করতে শুরু করে। সাধারণত তিন থেকে সাত দিনের মধ্যে আপনি পরিবর্তন লক্ষ্য করতে পারেন। উপাদান, মাত্রা, ব্যবহার পদ্ধতি। মধু বিশুদ্ধ এক চা চামচ, দিনে একবার, সকালে খালি পেটে বা রাতে শোবার আগে। কালো তিলের গুঁড়ো এক চা চামচ। ফলাফল, নিয়মিত সেবনে মিলনের সময় বাড়াতে সাহায্য করে। তিন, ব্যায়াম, এটিই সবচেয়ে কার্যকর এবং বিজ্ঞানসম্মত উপায়। কেগেল ব্যায়াম, kegel exercise, যা যোগশাস্ত্রে মূলবন্ধ নামে পরিচিত, এটিই যৌন সমস্যার স্থায়ী সমাধানের জন্য সবচেয়ে কার্যকর পদ্ধতি হিসেবে প্রমাণিত। এটি মিলনের সময় ত্রিশ শতাংশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত বাড়াতে পারে। কিভাবে করবেন? পেশি চিহ্নিতকরণ, প্রস্রাব বা বাতাস আটকানোর জন্য আপনি যে পেশিটি ব্যবহার করেন সেটিই হল আপনার পেলভিক ফ্লোর মাসল। সংকোচন, এই পেশিটিকে পাঁচ সেকেন্ডের জন্য শক্ত করে চেপে ধরুন। শিথিলকরণ, এরপর পাঁচ সেকেন্ডের জন্য পেশিটিকে সম্পূর্ণ ছেড়ে দিন। পুনরাবৃত্তি, এই প্রক্রিয়াটি দিনে মোট ত্রিশ বার করুন। পরিবর্তন, নিয়মিত অনুশীলন করলে সাত থেকে দশ দিনের মধ্যেই আপনি উল্লেখযোগ্য পরিবর্তন বুঝতে পারবেন। চার, যেসব অভ্যাস অবশ্যই বন্ধ করতে হবে। এই অভ্যাসগুলো আপনার স্ট্যামিনা মারাত্মকভাবে কমিয়ে দেয় এবং সমস্যাকে আরও বাড়িয়ে তোলে। একটি সুস্থ যৌনজীবনের জন্য এগুলো ত্যাগ করা অপরিহার্য।
ক্ষতিকর অভ্যাস। নেতিবাচক প্রভাব। প্রতিদিন হস্তমৈথুন স্নায়ুতন্ত্রকে দুর্বল করে এবং অতি সংবেদনশীলতা বাড়ায়, ফলে সময় কমে যায়। বেশি পর্ণ দেখা মস্তিষ্কের ডোপামিন চক্র ব্যাহত করে এবং বাস্তব জীবনে যৌন উদ্দীপনা কমিয়ে দেয়। ঘুম কম হওয়া শরীরে টেস্টোস্টেরন হরমোনের উৎপাদন কমিয়ে দেয়, যা স্ট্যামিনা ও ইচ্ছাকে দুর্বল করে। জরুরি পরামর্শ। আপনার যৌন সমস্যার প্রবলেম দীর্ঘস্থায়ী হলে বা উপরে দেওয়া পদ্ধতিতেও কোনো উন্নতি না হলে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন। ডাক্তার আপনাকে সঠিক রোগ নির্ণয় ও চিকিৎসা দিতে পারবেন। ভিডিও শেষ করার জন্য একটি উৎসাহমূলক বাক্য। সুস্থ জীবনধারা এবং এই টিপসগুলো মেনে চললে আপনি অবশ্যই আপনার যৌন জীবনে একটি স্থায়ী এবং ইতিবাচক পরিবর্তন দেখতে পাবেন। ধন্যবাদ।